পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব 12 অধ্যায় নিয়ে। তো 12 অধ্যায়ের 133 পৃষ্ঠা বা প্রথম পৃষ্ঠার যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টাই হচ্ছে সময় নিয়ে আলোচনা। এই যে 12 অধ্যায়, এটা হচ্ছে পুরোটা হচ্ছে সময় নিয়ে আলোচনা। তো ওই সময় সম্পর্কে বিস্তারিত জানা তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সময়ের সাথে অনেক কিছু বিষয় রিলেটেড আছে। যে সময় সম্পর্কে যদি তুমি ভালো ধারণা থাকে বা তুমি ভালো বুঝো সময় সম্পর্কে, তাহলে এই সময় রিলেটেড যে ব্যাপারগুলো আছে, মাস বা দিন বা সময় বা টাইম, এই বিষয়গুলো তুমি ভালোভাবে বুঝতে পারবা। তো চলো শুরু করা যাক। তো মূল ভিডিও শুরু করার আগে তোমাদের সবার প্রতি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এখন এই সময় অধ্যায়ের প্রথম যে প্রবলেম, যে প্রথম যে টপিকস মানে ক্যালেন্ডার নিয়ে আলোচনা আছে, এটা হচ্ছে 133 পৃষ্ঠা। যে প্রথমে আমরা একটা ক্যালেন্ডার শিখব। তো ক্যালেন্ডার বা বর্ষপঞ্জি, মানে যেটা বলা হয় তোমার বাংলা ক্যালেন্ডার আছে একটা, আর একটা হচ্ছে ইংরেজি ক্যালেন্ডার। মানে বাংলা ক্যালেন্ডার হচ্ছে বাংলা 12 মাসের নাম বা 12 মাসের যে সময় সেটা আছে, আর ইংরেজি ক্যালেন্ডার সেম, জাস্ট ইংরেজিতে আছে সেই বিষয়গুলো। তো আমরা প্রথমে বাংলা ক্যালেন্ডার শিখবো, তারপরে ইংরেজি ক্যালেন্ডারটা বুঝবো। তো দেখো, বাংলা ক্যালেন্ডার বলতে এই যে তোমার জন্মদিন কবে, তুমি কোন মাসে কোন তারিখে জন্মগ্রহণ করেছো তা তোমার বন্ধুদের জানো। তো আমরা নর্মালি যেটা হয় যে ইংরেজি ক্যালেন্ডারের বেশি অভ্যস্ত, মানে ইংরেজি মাস বা ইংরেজি সময় সেটার সাথে আমরা বেশি রিলেটেড। তো তোমাদেরকে যদি বলা হয় যে আজকে কয় তারিখ, তুমি সহজেই কিন্তু কয় তারিখ এটা যদি বাংলা বা ইংরেজি কোনোটাই যদি না বলা হয়, তুমি কিন্তু খুব সহজেই ইংরেজিটাই বলবা, কারণ আমরা ইংরেজি এই ক্যালেন্ডারের সাথে বেশি অভ্যস্ত বা বেশি পরিচিত। তো আমরা ইংরেজিটাও শিখবো, তবে বাংলাটাও আমাদের জানা, মানে বিভিন্ন ক্ষেত্রে বাংলাটাও প্রয়োজন হয়, এই কারণে আমরা বাংলাটাও শিখব। তো এখানে দেখো বাংলা যে 12 মাসের নাম আছে বাংলা ক্যালেন্ডারে, এখানে সেটা দেওয়া আছে যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। তো এই নামগুলো তোমরা সবাই জানো। তো এখানে একটা বিষয় যে এই প্রত্যেক মাসে কোন মাসে কতদিন সেটা কিন্তু এখানে লেখা আছে। তবে এটা হচ্ছে এই আগের, মানে আগের এডিশনে এইভাবে লেখা আছে, কিন্তু বর্তমানে একটু ভিন্নতা আছে। যেমন এখানে দেখো প্রথম 5 মাস এখানে দেখানো আছে 31 দিনে, কিন্তু বর্তমান ক্যালেন্ডারে হচ্ছে 5 মাস না, এখানে হচ্ছে 6 মাস হবে তোমার 31 দিনে। যে এটাও হবে কি 31 দিনে। এই 6 মাস হচ্ছে এই বাংলা ক্যালেন্ডারের প্রথম 6 মাস, এটা হচ্ছে 31 দিনে। তো আর পরের যেটা আছে, পরের যে তোমার 6 মাস, সেই 6 মাসের এই প্রথম ফাল্গুন মাস যেটা, সেটা এখানে 30 দিনে দেখানো আছে, এটা হবে 29 দিনে। তো এইটুকু হচ্ছে বর্তমান ক্যালেন্ডারের সাথে আপডেট। আর এই বইটা আগে প্রিন্ট করা, এই কারণে এই জায়গাটা একটু ভুল আছে। তো এখন এই টোটাল হচ্ছে বাংলা এক বছরে হচ্ছে 365 দিন। তো এটা আমরা দেখি মিলে কিনা, যে এই প্রথম যে 6 মাস, এই 6 মাসে দেখো এই 3 6 18, মানে 180 আর একদিন করে বেশি আছে, তার মানে 186 দিন। এটা হচ্ছে এই প্রথম 6 মাসে হচ্ছে 186 দিন, আর পরের যেটা আছে 30 দিন, পরের যে 6 মাস, 6 মাসে দেখো এই যদি আমরা 30 করে ধরি তাহলে হচ্ছে 6 30-এ 3 6 18, 180 দিন হয়। তো এখানে একটা মাস আছে 29 দিনে, তো এই কারণে এটা হবে 179 দিন, 179 দিন। তো এই উপরের 6 মাস হচ্ছে, প্রথম 6 মাস হচ্ছে 186 দিন, পরের 6 মাস হচ্ছে 179 দিন। তো আমরা বিস্তারিতভাবে যখন শিখবো, মানে পরের পৃষ্ঠায় আমরা পাবো অধিবর্ষ। অধিবর্ষ মানে হচ্ছে 4 বছর পর পর, ইংরেজি ক্যালেন্ডারে দেখবা যে ফেব্রুয়ারি মাস 4 বছর পর পর হয় 29 দিন। নর্মালি আমরা ফেব্রুয়ারি মাস জানি হচ্ছে 28 দিনে, ফেব্রুয়ারি মাস 28 দিনে, কিন্তু 4 বছর পর পর ফেব্রুয়ারি মাস হয়ে যায় 29 দিনে। তো সেই ইংরেজি ক্যালেন্ডারের সাথে সামঞ্জস্য রেখে এইখানে ফাল্গুন মাসও 4 বছর পর পর হয়ে যাবে 29 দিনে, কারণ এই ফাল্গুন ইংরেজিতে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে বাংলা ফাল্গুন মাসই পড়ে, সেই কারণে এই ফেব্রুয়ারি মাসের ওই অধিবর্ষ বা 29 দিনের সাথে এই ফাল্গুন মাসের সামঞ্জস্য রাখার জন্য তো 29 দিন থেকে অধিবর্ষর যেটা সেখানে 29 দিন হয়ে যাবে কি 30 দিনে, মানে ইংরেজির যে 29 দিন হয় অধিবর্ষে আর বাংলায় হয় ফাল্গুন মাস সেটা হয় 30 দিনে, তখন কিন্তু হয়ে যাবে এখানে 180। তো 180 আর এই যে 186, তখন হয়ে যাবে 366 দিন। আর নর্মালি হচ্ছে অন্য অন্য বছরগুলোতে নর্মাল বছরগুলোতে হবে কত 365 দিন, 365, যে 186 আর 179 যদি যোগ করি এখানে আমরা পাবো হচ্ছে 365 দিন। এটা হচ্ছে নর্মাল যে বছর, নর্মালি এই 365 দিন। তো এখন এখানে যে প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে দেখো এখানে আলোচনা আছে যে বাংলা ক্যালেন্ডারে এক বছরে কত দিন। তো এক বছরে কত দিন সেটাই দেখো আমরা বের করলাম। বাংলা ক্যালেন্ডারে প্রথম 6 মাস হচ্ছে 131 দিনে, এই কারণে এখানে হবে 186 দিন। আর পরের 6 মাসের 5 মাস হচ্ছে 30 দিনে, আর এক মাস হচ্ছে 29 দিনে, সেটা হবে 179 দিন। তো টোটাল হচ্ছে কত 365 দিন। তার মানে আমরা এখানে লিখতে পারি যে বাংলা ক্যালেন্ডারে এক বছরে হচ্ছে কত দিন, এক বছর হচ্ছে 365 দিন। তো এরপরে দ্বিতীয় যে প্রশ্ন সেটা দেওয়া আছে কি কোন মাসে কয়টি দিন রয়েছে। তো কোন মাসে কয়টি দিন, এই যে আমরা প্রথমে এইভাবেই মনে রাখতে পারি যে প্রথম 6 মাস হচ্ছে 31 দিনে, তো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, তো এই 6 মাস হচ্ছে কি 31 দিনে। তো পরীক্ষার সময় যদি যে কোনো মাস উল্লেখ করেও বলে যে এই মাসে কত দিন, তো আমরা সহজেই কিন্তু এই ক্যালেন্ডারটা যদি মনে রাখি তাহলে সেটা আমরা লিখতে পারবো। তারপরে দেখো এই যে এখানে যে ক্যালেন্ডারে খুঁজে পাওয়া বিষয়গুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবো। তো ক্যালেন্ডারে আমরা এই বিষয়গুলো খুঁজে পেলাম যে প্রথম 6 মাস 31 দিনে, পরের 5 মাস হচ্ছে 30 দিনে, এক মাস হচ্ছে 29 দিনে, আর অধিবছরে এই ফাল্গুন মাসটা হয়ে যাবে 29 দিনের জায়গা 30 দিনে, তখন এক বছর হবে কত 366 দিন।
তো এরপরের যে টপিক, যে ক্যালেন্ডারে বাংলা সন 1421-এর মাঘ মাসটি দেখি এবং এ থেকে কি কি খুঁজে পাওয়া যায়। তো এটা হচ্ছে 1421 সালের, মানে বাংলা সন 1421-এর এই মাঘ মাসের যে ক্যালেন্ডার সেটা দেওয়া আছে। তো এখানে দেখো এই 1 তারিখ মানে বুধবার থেকে শুরু হয়েছে 1 তারিখ। তো এইভাবে এই মাঘ মাস হচ্ছে, দেখো এই যে এখানে দেখো যে 30 দিনে মাঘ মাস, তো এখানেও 30 দিন আছে। তো এখানে কি কি বিষয় আমরা খেয়াল করব, দেখো যে বুধবার আর বৃহস্পতিবার এটা আছে কত, পাঁচটা করে আছে, এই 1 2 3 4 5, এই বুধবার আর বৃহস্পতিবার আছে 5 দিন করে। আর অন্যান্য যে দিনগুলো আছে যেমন শুক্র শনি রবি সোম মঙ্গল, এগুলো আছে 4 দিন করে। দেখো এই যে এখানেও এই শুক্র শনি 4 দিন, আবার রবি সোম মঙ্গল এগুলো 4 দিন করে আছে। শুধুমাত্র বুধবার এবং বৃহস্পতিবার আছে 5 দিন করে। তো এটা আমরা এই ক্যালেন্ডার থেকে এটাই আমরা বুঝতে পারি, বা এই মাঘ মাসে 1421 সালের মাঘ মাসে এই বিষয়গুলো আমরা এই ক্যালেন্ডার থেকে বুঝতে পারি। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের এই সময় অধ্যায়ের বা 12 অধ্যায়ের যে প্রথম যে পৃষ্ঠা বা 131 পৃষ্ঠার যে বিষয়গুলো ছিল সেগুলো তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো। তো আমরা ধীরে ধীরে বা পরবর্তী ভিডিওগুলোতে আমরা পরের পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করবো এবং সেখানে আমরা আরও বিস্তারিত শিখবো এই সময় সম্পর্কে। তো তোমরা আমার চ্যানেলের সাথেই থাকো, তাহলে সময় সম্পর্কে যত বিষয় আছে তোমাদের এই 12 অধ্যায়ের সবগুলো বিষয় তোমাদেরকে আমি বিস্তারিত তোমাদের সামনে উপস্থাপন করবো এবং তোমরা এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবো আমি আশা করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।